স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। আমরা জানি যে rangpur riders গ্লোবাল সুপার লিগে খেলতে যাচ্ছে। এই টুর্নামেন্টটা শুরু হবে 26 নভেম্বর থেকে। শেষ মুহূর্তে তারা দলে একজন তারকা পাকিস্তানি অলরাউন্ডারকে নিয়েছে। এটা নিয়ে আলোচনা করার জন্য হাজির হয়েছি। আমার সঙ্গে আছেন মোহাম্মদ সাদমান। সাদমান, স্বাগতম।
ধন্যবাদ।
আপনি যদি নামটা একটু রিভিল করতেন।
পাকিস্তানের খুশদিল শাহকে তারা নিয়েছে। আর খুশদিল শাহ আসলে রংপুর রাইডার্সেরই প্লেয়ার। এইবার তারা ড্রাফটের আগেই খুশদিল শাহকে সাইন করেছে ডিরেক্টলি। উনি আগে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলতেন, কিন্তু গ্লোবাল সুপার লিগের আগে আসলে তাকে নিয়ে কনফার্ম ছিল না যে তাকে অ্যাভেলেবেল পাওয়া যাবে নাকি। আজকে অফিসিয়াল প্রেস কনফারেন্স ছিল। গ্লোবাল সুপার লিগ খেলার জন্য তারা কিছুদিনের মধ্যেই গায়ানা চলে যাচ্ছে। তার আগে বিসিবির সাথে কম্বিনেশন করে একটা প্রেস মিট ছিল, সেখানে কিন্তু রংপুর রাইডার্সের টিম ডিরেক্টর তিনি বলেছেন যে খুশদিল শাহকে তারা নিয়েছেন এই টুর্নামেন্টের জন্য।
খুশদিল শাহ কিন্তু ব্যাটিংয়ের সঙ্গে স্পিন বোলিংটাও খুবই ভালো পারেন, সে কারণে আসলে এই গায়ানার উইকেট কিন্তু স্পিন অনেকটা ধরে, আমরা যতটুকু জানতে পেরেছি আর কি। সেখানে আসলে খুশদিল শাহকে ঠিকমতো কাজে লাগাতে পারলে দলটা কতটুকু বুস্ট আপ হবে আপনার মনে হয়?
অবশ্যই, মানে ওইরকম গায়ানার পিচটা আমরা যতটুকুই জানি যে টার্ন পাওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে বাংলাদেশের রিশাদ রয়েছেন, তারপরে শেখ মেহেদী রয়েছেন, আফিফ হোসেনও কিন্তু অফ স্পিন করে থাকেন। সো সেখানে একজন লেফট আর্ম অর্থোডক্সকে যদি নেওয়া হয় তখন সেইটার কিন্তু বুস্ট আপ ভালোই হবে। আর খুশদিল শাহ মিডল অর্ডারে ব্যাটিং করে থাকেন, সো এটা ব্যালেন্স করার জন্য খুশদিল শাহর ইনক্লুশনটা খুবই ভালো হয়েছে। যেহেতু তিনি রংপুর রাইডার্সেরই প্লেয়ার অ্যাভেলেবল রয়েছেন, তাকে নিয়ে যাওয়াটা ভালো। ইফতেখার আহমেদও রয়েছেন রংপুর রাইডার্সে, কিন্তু তাকে আসলে পাওয়া যাচ্ছে না। তিনি সম্ভবত আবুধাবি টি10-এ খেলছেন। সো সেক্ষেত্রে খুশদিল শাহ যেহেতু অ্যাভেলেবল রয়েছেন, তাকে নিয়ে যাওয়াটা 5টা ম্যাচ ফাইনাল খেললে 5টা ম্যাচ, সেই ক্ষেত্রে খুবই ভালো একটা ইনক্লুশন হয়েছে।
খুশদিল শাহর পারফরমেন্সটা যদি একটু বলি, বিপিএলে এখন পর্যন্ত দুইটা আসরে খেলেছেন, 17টা ম্যাচে 15 ইনিংসে 304 রান করেছেন, সেই সঙ্গে 14টা উইকেটও আছে তার। ব্যাটিং গড়টা হলো 30.40। সব মিলিয়ে আসলে অলরাউন্ড পারফরমেন্সটা খুব ভালোভাবে দেওয়া যাবে। আমরা আসলে এবারে গ্লোবাল সুপার লিগের আগে, আমরা গ্লোবাল সুপার লিগের দল ঘোষণাটার আগে জানতে পারছিলাম যে রংপুর রাইডার্সের সাকিব আল হাসান খেলতে পারেন কি পারেন না। তবে শেষ মুহূর্তে জানা গেছে তিনি আসলে গ্লোবাল সুপার লিগে খেলছেন না, তিনি টি10-এ, আবুধাবি টি10-এ খেলবেন আর কি।
টি10 লিগ খেলবেন, হ্যাঁ।
তবে এখানে কিন্তু বাহাতি একজন বোলারের চাহিদা কিন্তু পূরণ করার জন্যই কিন্তু খুশদিল শাহকে নিয়েছে।
হ্যাঁ,
আপনি কি মনে করেন যে এটা সাকিবকে না পাওয়ার অপূর্ণতা থেকে তারা এরকম একজনকে ভিড়িয়েছে কিনা?
না, সাকিবের সাথে আসলে খুশদিল কম্প্যারিজনটা আনাটা কঠিন। সাকিব আল হাসান আসলে সাকিব আল হাসানই। আজকে প্রেস মিটের সময় বলছিলেন যে সাকিব আল হাসান আগে থেকেই আসলে কমিটেড ছিলেন যে আবুধাবি টি10-এ তিনি খেলবেন, যেহেতু তিনি এখানে আইকন প্লেয়ার। সো সেই ক্ষেত্রে তারা কিন্তু আগে থেকেই সাকিবকে ছাড়াই কম্বিনেশনটা তৈরি করা শুরু করে দিয়েছিল।
জানতো।
সেক্ষেত্রে খুশদিল শাহকে তারা লেটে পেলেও খুব ভালোভাবে নিতে পেরেছেন। আর আপনি বিপিএলে তার পারফরমেন্সের কথা বলছিলেন, কুমিল্লার হয়ে আমার মনে আছে ফার্স্ট সিজনটাতে আর খুবই ভালো গিয়েছিল।
হুম হুম
ব্যাটিংয়ে তিনি 47 এভারেজে হয়তো ব্যাটিং করেছিলেন। তিনি যেতে প্রথম আসলে খুবই ভালো খেলেছেন, সেকেন্ডটায় তিনি অতটা ম্যাচ খেলেননি, সেই জন্য তার পারফরমেন্সটা আসলে অতটা ফ্লারিশ হয়নি।
প্রথম আসরটা খুবই ভালো গিয়েছিল।
কিন্তু এবার রংপুর রাইডার্সের আন্ডারে যেহেতু এসেছেন, ভালো কোচিং সেট আপ মিকি আর্থারের আন্ডারে তারা থাকবেন, সো সেক্ষেত্রে ভালোই একটা সম্ভাবনা। মানে রংপুর রাইডার্সকে নিয়ে আসলে জাতীয় দলের চেয়ে এখন বেশি আলোচনা হচ্ছে। তারা নিয়মিত প্র্যাকটিস করছে মিরপুরের মাঠে। আজকে তো বিসিবির সাথে একত্রিত হয়ে প্রেস ব্রিফিং করলো।
তাদের প্র্যাকটিস জার্সিটাও ছিল লাল সবুজ।
আর আজকে তারা জার্সিও রিভিল করেছে তাদের এই লিগে যাওয়ার যে লিগের জন্য যেই জার্সিটা খেলবে।
মানে ওদের আসলে মানে এই টুর্নামেন্টটাতে আমরা একটু মানে চমকপ্রদ অন্যরকম একটা জার্সি হয়তো দেখবো আশা করেছিলাম। তো rangpur riders কিন্তু তাদের যে কালার কম্বিনেশনটা সেটা কিন্তু আগেরটাই ঠিক রেখেছে। ব্লুইশ এবং ব্ল্যাকের কম্বিনেশনে তারা একটা জার্সি বানিয়েছে।
না, এটা আসলে আপনি যেহেতু যেই লিগের খেলেন, বিভিন্ন লিগকে আপনি রিপ্রেজেন্ট করবেন, আপনি এখানে বিপিএলকে রিপ্রেজেন্ট করছেন, দেশের হয়ে তো খেলছেনই বাংলাদেশের টিম, কিন্তু আপনার তো লিগের যেই জার্সির যেই ইয়াটা ছিল যে এই জার্সি পরে আমরা খেলি, এই মানে গ্লোবালি পরিচিত করতে গেলেও কিন্তু এই জার্সিটাই আসলে এইটা কালার জার্সিটাই নেওয়া আমার মনে হয়েছে যে উচিত।
মোটোটা।
কারণ প্র্যাকটিস জার্সিটা কিন্তু তারা বাংলাদেশের আদলেই করেছেন, বাংলা লাল সবুজের আদলে করেছেন। সো প্র্যাকটিসের সময় তারা যদি ওই জার্সি পরে আর এই জার্সি পরে যদি মাঠে খেলে, গ্লোবালি রিকগনাইজ তো হবেই। তাছাড়া মানে নিজস্বতা একটা থাকবে।
তবে সব মিলিয়ে রংপুর রাইডার্সের এই দলটা নিয়ে যদি একটু বলতেন, দলটাতে কিন্তু 5 জন বিদেশি ক্রিকেটার এর আগেই ছিলেন। সেখানে স্টিভেন টেলর ছিলেন, ম্যাথু ফোর্ড ছিলেন, হারমিত সিং ছিলেন, ওয়েন ম্যাটসেন এবং জ্যাক চ্যাপেল। এর মধ্যে আসলে দুজন আমরা দেখতে পাচ্ছি যে যুক্তরাষ্ট্রের ক্রিকেটার, যুক্তরাষ্ট্রে কিন্তু খুবই ভালো করেছে লাস্ট টি-20 ওয়ার্ল্ড কাপটা যদি বলেন, হারমিত সিং কিন্তু দারুণ একজন অলরাউন্ডার, ইফেক্টিভ বোলিংয়ের সঙ্গে ব্যাটিংটাও কিন্তু ভালো করতে পারেন।
হ্যাঁ, হারমিত সিংও কিন্তু ইফেক্টিভ। হ্যাঁ, ইফেক্টিভ প্লেয়ার।
সেই সঙ্গে তারা যেই মানে পাঁচজন এই খুশদিলকে নিয়ে ছয়জন বিদেশি হয়ে গেল, সেক্ষেত্রে আসলে তাদের কম্বিনেশনটা কতটুকু কার্যকরী হবে আপনার মনে হয়?
কিন্তু ম্যাথিউ ফোর্ড কিন্তু আজকে দেখলাম যে ইনজুরির কারণে আসলে তারা ইংল্যান্ডের সাথে সিরিজ খেলছে ওয়েস্ট ইন্ডিজ, সেখান থেকে ছিটকে গিয়েছে। সো সেক্ষেত্রে আমার ফার্স্টে মনে হচ্ছিল যে তার পরিবর্তে নেওয়া হয়েছে, কিন্তু না, তাকে রেখেই আসলে আরেকজনকে ইনক্লুশন করা হয়েছে। সো কম্বিনেশনটা আসলে প্রথম ম্যাচে দেখলে বোঝা যাবে যে কম্বিনেশনটা কী করে তারা খেলায়। কারণ আপনি যেহেতু যেহেতু বাংলাদেশের বাইরের দলগুলোর সাথে আপনি খেলছেন, বিপিএল এর বাইরের দলগুলোর সাথে খেলছেন, সো তাদের কম্বিনেশনটাও দেখতে হবে যে তাদের এগেনস্টে খেলার জন্য কোন কম্বিনেশনটা বেস্ট হয়।
আর যেহেতু বাংলাদেশ, তবে আমার মনে হয় যে ওরা একটু পেস বোলিং বান্ধব উইকেট নিয়ে মাঠে নামবে, যেহেতু তিন চারজন অলরাউন্ডার আছেন, শেখ মেহেদী আছেন, খুশদিল শাহ আছেন, সেই সঙ্গে হারমিত সিংও আছেন। সেক্ষেত্রে তারা মনে হয় যে একটু মানে পেস বোলিংটা একটু শক্তিশালী করে নামলে হয়তো আর তাদের কম্বিনেশনটা মনে হয় একটা দাঁড়াবে ভালো একটা।
হ্যাঁ, যেহেতু অলরাউন্ডার থাকার আসলে সুবিধা এইটাই।
হ্যাঁ,
আমাদের সৌম্য সরকারও কিন্তু রয়েছেন, যিনি আসলে
দলের প্রয়োজনে মিডিয়াম ফাস্ট বোলিংটা করতে পারবেন।
মিডিয়াম ফাস্ট বোলিং করতে পারেন। আর সেক্ষেত্রে আসলে রংপুর রাইডার্সে কিন্তু ভালোই অলরাউন্ডারের দেখা দেখা যাচ্ছে, কারণ আপনি পার্ট টাইমেও কিন্তু অনেক ভালো, আরাফাত সানি কিন্তু ব্যাটিংয়েও শেষের দিকে এসে আসলে হিট করতে পারেন। সো সেক্ষেত্রে কম্বিনেশনটা প্রথম ম্যাচের পরে আসলে বোঝা যাবে, হয়তো এর আগেও আমরা কিছুটা আঁচ করতে পারি। এখনও যেহেতু সময় রয়েছে, এখনও হেড কোচের আন্ডারে তারা এখনও যায়নি, দেশীয় কোচের আন্ডারে কোচিং সারছে। সো সেক্ষেত্রে হয়তো মিকি আর্থারের কাছে গেলে তখন কম্বিনেশনটা আরও ভালোভাবে জানতে পারবো আমরা।
তবে তাদের টপ অর্ডারটা কিন্তু খুবই ভালো হবে মনে হচ্ছে। এখানে সৌম্য সরকার আছেন, সাইফ হাসান আছেন, আফিফ হোসেন কিন্তু উপরে ব্যাট করতে পারেন, তারপর নুরুল হাসান, সাইফুদ্দিন, তাদের যে ব্যাটিং অর্ডারটা এইভাবে যদি দাঁড়ায়, এরা কিন্তু প্রত্যেকেই জাতীয় দলের হয়ে কোনো না কোনো সময় খেলেছেন। এই কম্বিনেশন, হ্যাঁ, ফিনিশিংও, হ্যাঁ।
ফিনিশিং রোলেও খেলে সাইফুদ্দিন তো, মানে যদি আসলে হিট,
না, আপনি সাইফুদ্দিনের কথা বলতে পারেন, সৌম্য সরকারের কথা বলতে পারেন, শেখ মেহেদির কথা বলতে পারেন, তারা কিন্তু খুবই ভার্সেটাইল ক্রিকেটার। শেখ মেহেদিকে কিন্তু আমরা বিপিএল ওপেনিং করতেও দেখেছি।
তারপরে তিনি পাওয়ার প্লে স্পেশালিস্ট আসলে, যে পাওয়ার প্লেতে তিনি বোলিং করে থাকেন।
হ্যাঁ, পাওয়ার প্লে, আপনার পাওয়ার প্লেতে বোলিং ব্যাটিং দুইটাই আসলে করে দিতে পারবেন।
দুইটা, হ্যাঁ হ্যাঁ।
সেক্ষেত্রে আসলে আমার মনে হয় যে রংপুর রাইডার্সের খুব ভালো একটা সুযোগ রয়েছে তাদের ফাইনালটা খেলার।
খুশদিল শাহ আসলে যোগ হওয়াতে কম্বিনেশনটা একটু ভালো দেখা মনে হচ্ছে, খুশদিল শাহ পাকিস্তানের হয়েও।
না, আমি নিউজটা করার পরে ফেসবুকে পোস্ট দেওয়ার পরে একজন কমেন্ট করছেন যে rangpur riders আসলে খুবই আনপ্রেডিক্টেবল, তারা হুট করে এমন একজন দুইজনকে হয়তো বা এখনও কিন্তু নেওয়ার সুযোগ আছে বিদেশি, আর সেক্ষেত্রে তারা আসলে আরও একজন যদি অন্তত বিদেশি ভালো একজন ক্রিকেটারকে দলে ফেরাতে পারে, আমার মনে হয় যে খুব দারুণ একটা কম্বিনেশন দাঁড় করতে পারবে।
না আসলে এতগুলা ফ্র্যাঞ্চাইজি লিগের খেলা, সেখানে সবাই বিভিন্নভাবে ছড়িয়ে রয়েছে, সেই জন্য কিন্তু নিজেদের প্লেয়ারই পাচ্ছে না, হেলসকে তারা পায়নি বা ইফতেখারকে তারা পাচ্ছে না।
পাওয়া খুব টাফ,
সো এই বিষয় ইভেন সাকিব আল হাসানও কিন্তু আরেকটা ফ্র্যাঞ্চাইজি লিগে কমিটেড দেখেই তিনি খেলতে পারছেন না, না হলে হয়তো রংপুর রাইডার্সের আগের সিজনের যেহেতু তারা, সেই হিসেবে তারা সাকিব আল হাসান খেলতো, কিন্তু এখন যেই টিমটাই হয়েছে অন্যান্য টিমের তুলনায় হয়তো মাঠের খেলাটা আসলে আসল, মাঠে যদি ঠিকমতো তারা পারফর্ম করতে পারে, এই টিম নিয়ে আসলে চ্যাম্পিয়ন হওয়া পসিবল।
না হলে অবশ্যই রংপুর রাইডার্সকে। ধন্যবাদ সালমান আমার সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলার জন্য আবার হাজির হব, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।